নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের কিছু চার মাখার প্রসেস চলছে, এখন আমরা কিছু মাছ ধরবো, দেখা যাক কি মাছ হয় আজকে। আমাদের কটা ম্যাচ দাও। এই যে আমাদের মাটির চার মাখা রেডি, আমরা এখন জলে বোল্ডার করে ফেলবো। দেখা যাক কি মাছ আমরা ধরতে পারি, নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এই যে আমাদের চারের প্রসেস চলছে এখন। আমরা এখন কিছু ম্যাশ ফেলছি, এতে মাছটা এখানে একভাবে জমে থাকবে। এই যে আমরা আজকে কিছু ছোট মাছ ধরবো। এই যে বিস্কুট দিয়ে আমরা টোপ মাখছি। সাধারণত এই বিস্কুট দিয়ে রায়েক মাছ, বাটা মাছ এবং বাটকি মাছ এইগুলোই হয়। এই যে আমাদের টোপ মাখার প্রসেস চলছে।
হবে না, জলে পড়ার সাথে সাথে গেলে গেল।
এটা আমাদের জলঙ্গি নদী। আমরা খুব সকালেই আসছি, ঠান্ডা, চরম ঠান্ডা। এই যে আমাদের এখন ছিপ রেডি হচ্ছে। আমরা আজকে কিছু ভিন্ন টাইপের মাছ ধরবো। এই যে আমার কাকা। কাকা তাহলে আজকে কি মাছ ধরে দেখাবা?
আজকে ছোট মাছ ধরতে এসছি,
আচ্ছা আচ্ছা
রাগ পুঁটি বাটা।
আচ্ছা,
একেবারে গিট দিতে পারিনি, কারণ এ বড়শিতে কঠিন হয়ে দাঁড়াবে। দুই রকমের বড়শি লাগানো।
তবু চেষ্টা করবা যতদূর পারবা দর্শককে দেখানোর জন্য। মাছ হিট বললাম না, অসংখ্য পরিমাণ মাছ আজকে ছোট মাছ ধরা দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে অসংখ্য।
মোবাইল বন্ধ করলে ওই ন্যাকড়া দিয়ে।
আবার ঢুকতো, একটু ম্যাচ তুলি ঢুকতো, বন্ধ আছে তো।
আবার ফের হিট, এই যে ফের হিট। বললাম না অসংখ্য পরিমাণ আজকে মাছ ধরা দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছিপ ফেলার প্রসেস রেডি। এখন এই যে টোপ গাঁথা চলছে, দেখা যাক কি মাছ হিট হয়। অবশ্যই ভিডিওই দেখাবো। আপনারা চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পরবর্তী যাতে ভালো ভালো ভিডিও এর থেকে ভালো ভালো ভিডিও দেখতে পারেন আপনারা। এক মাছ আবার সুন্দর হিট, হ্যাঁ দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ রাইক মাছ। আমরা কাছে কিছু চার করেছি, তাতেই দেখেন অসংখ্য পরিমাণ রাইক মাছ কিভাবে দেখতে পাচ্ছেন। দেখেন জলে কি পরিমাণ মাছ দেখেন, কিন্তু ঠান্ডা কারণে এরা খুবই কম খায় এখন। দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ, অসংখ্য মাছ। ফের আবার আর একটা হিট। এটা কি মাছ কাকা দেখো তো?
এটা বাটা, হুম
এটা বাটা। দেখতে পাচ্ছেন, বললাম না অসংখ্য পরিমাণ মাছ ধরে আপনাদের দেখাবো। ফের হিট, এই যে এই যে এটা একটু বড়।
হুম নাটটা
এটা কি মাছ দেখো তো?
বাটা।
এটাও বাটা। বললাম না অসংখ্য মাছ হচ্ছে আমাদের নদীতে। এটা আমাদের জলঙ্গি খড়ে নদী।
হিট বললাম না, অসংখ্য পরিমাণ ছোট মাছ ধরে আপনাদের দেখাবো। ছোটও না, এগুলো ভালো সাইজের, দেখতে পাচ্ছেন রাইক মাছ। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে এর থেকে পরবর্তী ভালো ভালো ভিডিও দেখতে পারেন। আবার একটা ছোট্ট মাছ হিট। বললাম বিভিন্ন প্রকারের মাছ হবে আজকে। এই যে এই যে একটা সুন্দর মাছ, দেখাও মাছটাকে। এটা বাটা মাছ, ওই যে বুঝেছেন বাটা মাছ।
গালে উঠে নাই।
সুন্দর মাছটা আমাদের পড়ে গেল জলে। মাছটা ভালো ফোড় হচ্ছিল না, ওই কারণে পড়ে গেল। আবার একটা মাছ হিট, এই যে এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ছোট মাছ। মাছটা কোথায় গেল?
ওই যে
হুম,
এই তো
আরে খুব চঞ্চল মাছটা। ফের হিট। এই যে আবার রাইক মাছ। বললাম না অসংখ্য পরিমাণ ছোট মাছ, ছোট মাছও না, এগুলো ভালো সাইজের রাইক মাছ। এই যে অসংখ্য পরিমাণ মাছ আজকে হচ্ছে আমাদের ধরা।
গোপাল, কোন গোপাল?
হুম, ওই আমাদের সব। যে একটা ছোট মাছ পেয়েছি, দেখা যাক আরও কিছু মাছ ধরে নিশ্চয়ই দেখাবো। এই যে একটা রাইক মাছ, সুন্দর হিট আজকের। দেখাও দেখাও মাছটা। এই যে আমাদের খড়ে নদীর মাছ।
এতেই মাছ তুলতাম, যা মাছ তুলতে।
আবার আর একটা মাছ হিট, এই যে বড় রায়ক মাছ, খুব সুন্দর হিট। অসংখ্য পরিমাণ রায়ক মাছ ধরে দেখানো হবে আজকে ভিডিওর মাধ্যমে। এই যে ঠিক আছে।